না না, এরকম করে করেই কেটে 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 যাবে।
আর নিবি? এই হাত বাড়াবি না, ফট করে হাত চাঙাইটা দেবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমরা ভোরবেলা চলে এসেছি সূর্যোদয় দেখতে। এখন ঘড়ির কাঁটায় পাঁচটা, কিন্তু সূর্য ওঠেনি। সবাই বলছিল আজকে সূর্য উঠবে না, মেঘলাই থাকবে। তো সবাই মিলে সমুদ্রের পাড়ে একটু হাঁটাচলা করে নিয়ে আবার আমরা রুমে চলে আসবো। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ, যারা মাছ ধরে আর কি ব্যবসা করে খায়, তারা এখন মাছ ধরতে যাচ্ছে। আমার তো দেখে ভীষণ ভয় লাগছিল। যতবার যেতে চাইছে ততবার কিন্তু নৌকাটা পিছিয়ে আসছে। যাই হোক, এইভাবেই আর কিছুক্ষণ পর দেখতে পেলাম না, সবাই আর কি চলে গেছে নৌকা নিয়ে। তো এরপরই সবাই মিলে আমরা আমাদের আশ্রমে চলে এলাম। আমাদের যেহেতু রুম নেওয়া আছে, তো আমরা রুমে চলে যাব। আর এখানটা তোমাদের দেখাবো যে আরও বাকি যারা ছিল তারা এরকম একটা বড় হলঘরের মধ্যেই ছিল। তো হলঘর ছাড়াও অনেকেই ঘর নিয়েছিল আর আমরাও দুটো ঘর নিয়েছিলাম। যেহেতু চারটে জায়ের চারটে বাচ্চা রয়েছে, তাই দু যা করে দুখানা ঘরে আমরা ছিলাম। এরপর ওপরে উঠে দেখলাম হনুমানগুলো আমাদের দেখে কিছু চাইছিল খাবার আর কি। তো আমাদের কাছে বিস্কিট ছিল, ওদের দিচ্ছিলাম আর ওরা নিয়ে নিয়ে চলে যাচ্ছিলো আর খাচ্ছিলো, বেশ ভালো লাগছিল। তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখানে কাছে পিঠে একটু দর্শন করার আছে, তো আমাদের গুরু বাবা নিয়ে যাচ্ছিলো, তাই সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছিলাম। শুধু কয়েকজন ভিতরে আর কি ছিল। তো চলো সবাই যেখানে যাচ্ছে আমরাও যাব, তো সেখানে দর্শন করব। দর্শন করে আরও কয়েকটা জায়গায় যাব আমরা। তো যতটা চেষ্টা করেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি, কারণ এখন অধিকাংশ জায়গায় ক্যামেরা আর কি অ্যালাউ নেই, তার জন্য বাইরেটুকু শুধু তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। তো দেখো সবাই যাচ্ছে, আমিও যাচ্ছি, তো চলো যাওয়া যাক। রাধা মাধবকে দর্শন করে আমরা এখন যাচ্ছি পুরীর বিখ্যাত শ্মশানঘাট। তো এখানের শ্মশানঘাটটা নাকি একটু অন্যরকম, আমি কোনোদিন দেখিনি, ফার্স্ট টাইম দেখছি। তো চলো আমিও দেখি আর তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো একদম দেখো সমুদ্রের পাড় দিয়েই যেতে হবে, রোড দিয়ে, মেন রোড দিয়ে এলাম। তো এখানে কয়েকজনকে জিজ্ঞেস করে এই যে ঢুকে পড়েছি। এখানেও নাকি ক্যামেরা করা যায় না, তবে আমি কয়েকজনকে জিজ্ঞেস করে নিয়ে সামান্য একটু ক্লিপ নিয়েছি। তো দূরের দিকে দেখতে পাচ্ছ ধোঁয়া, কয়েকটা মরা পোড়াচ্ছে এখানে। আর এখানে চুলিগুলো একটু অন্যরকম, কারেন্টের কোনো সিস্টেম নেই, সবই কাঠের। তো দেখতে একটু অন্যরকমই লাগছিল, আমাদের ওদিকের থেকে এদিকে একটু আলাদা। দেখো দেখতেই পাচ্ছ কতগুলো জায়গা রয়েছে, অনেকগুলো জায়গা রয়েছে, নাম্বারিং করা আছে। এক এক জায়গায় পোড়ানো হচ্ছে, আবার আর একটা জায়গায় যখন ফাঁকা থাকছে ওখানে এসে আর একটা দিয়ে দেওয়া হচ্ছে। তো একটা জ্বলতে দেখা যাচ্ছিল। তো কিছুক্ষণ দেখার পর আমি ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম। তো তারপরেই গামছা কাঁধে নিয়ে আমরা এখন যাচ্ছি সমুদ্রের পাড়ের দিকে। পুরীতে আসার পর আমরা প্রথম দিন সবাই মিলে ঢেউ খাবো।
এত সবাই মিলে কোনো দিন আসা হয়নি, এর আগেও তিনবার গিয়েছিলাম কিন্তু সবাই মিলে আর হয়নি। এবারে যেহেতু জায়রা সবাই মিলে আছে, আনন্দটা একটু অন্যরকমই লাগছে। তো চলো সবাই মিলে একটু ঢেউ খেয়ে নেব, তারপর কয়েকটা ফটোও তুলে নেব, যেহেতু দেওররাও রয়েছে ভাসুররাও রয়েছে। ভাবলাম সকাল সকাল ঢেউ খেতে গেলে হয়তো ফাঁকা পাবো, কিন্তু আমরাই বোকা বেনে গেলাম, আমাদের আগে সবাই চলে গিয়েছিল। যাই হোক, সব কাজ কমপ্লিট করে আমরা এখন রুমে চলে এসেছি। আমাদের রুমটা প্রথমেই একটু দেখিয়ে নিলাম। তো তারপর আবার রেডি হয়ে গেছি, নিচের দিকে আর কি খাবার খেতে যেতে হবে। তো খাবার খাওয়ার পর আবার আমরা বিকালের দিকে একটু বেরোবো, জগন্নাথ মন্দিরের দিকেই যাব, দর্শন করব আর পতাকা পাল্টানোও দেখব। তো আগের বছরেও দেখেছিলাম, এবছরেও যদি ভাগ্যে থাকে তো দেখা হবে। তো চলো আমরা এবার খাবার খেতে যাই, নিচে অনেকক্ষণ ধরে সবাই ওয়েট করছে। তো আমরা অনেকক্ষণ ধরে আর কি জলের মধ্যে ছিলাম, আমাদের একটু দেরি হয়ে গেছিলো। তো যেতে যেতে মন্দিরের আশপাশটাও দেখিয়ে নিলাম, কত সুন্দর সবুজ হয়ে আছে। আর এই দিকে একটা গেট আছে শর্টকাটে যাওয়ার জন্য, তো এখান দিয়েই ঢুকে পড়বো। তো এখান দিয়েই দেখাচ্ছি, দেখো এইখানে সবাই রয়েছে। আর আমাদের এখানে দেখো এই যে ঠাকুর রয়েছে, আমরা সঙ্গে করে ঠাকুর এনেছিলাম। আর আর এনাদের মন্দিরে ঠাকুর এখন স্বয়ং দেওয়া রয়েছে, তাই দরজা বন্ধ। আর এগুলো হচ্ছে আমার বাড়ির ঠাকুর। ওই যে দেখো সবাই খেতে বসে গেছে, আমরা বাকি রয়েছি। এনাদের হয়ে গেলে তারপর আমরা খেতে বসবো। তার আগে চলো আগে খাবার কি রান্না হয়েছে দেখিয়ে দিই। সবার প্রথম দেখো পুষ্পান্ন, তারপর রয়েছে ভাত, এখানে রয়েছে ডাল, আর রয়েছে সব কিছু সবজি দিয়ে শাকের তরকারি, এদিকে ঝিঙে আলু পোস্ত, আর এদিকে পরমান্ন। এই হলো আজ দুপুরের রান্না। ওনারা সবেমাত্র খেতে বসেছে বলে দেরি আছে, তাই একটু খাবার পরিবেশন করে নিয়ে সবার শেষে আমি আমার থালার মধ্যে গুছিয়ে নিয়ে বসে পড়েছি। আর ডালটাও দেখো একটা গ্লাসে করে নিয়ে চলে এসেছি যাতে উঠতে না হয়। তো তারপর রুমে চলে এসেছি খাওয়া দাওয়া করে।
ঘড়ির কাঁটায় বাজে পৌনে চারটে, আর আমরা এখন পতাকা তোলা দেখতে যাব, মানে পুরীর মন্দিরের পতাকা যে পাল্টানো হবে। তো চলো, আমি কিন্তু এখন ফোন ফোন কিছু নিয়ে যাব না, ওখানে যেহেতু ভিডিও ফিডিও করতে দেয় না। তো আজকে আপাতত ঠাকুর দর্শন করে আসবো, তো অন্য দিন আবার ফোন নিয়ে যাবো আর কি বাইরে, তখন আর ভিতরে ঢুকবো না, ওই জন্য এখন আপাতত ফোন বাড়িতেই রেখে যাবো। তো চলো ঘুরে আসি, পরে আবার দেখা হচ্ছে।
মন্দির থেকে আসার পর আমরা চলে গিয়েছিলাম সমুদ্রের পাড়ের দিকে কিছু কেনাকাটা করতে। আমি আর রিমা এখানে ব্যাগ দেখছিলাম, যেহেতু একটা ব্যাগ কেনার ইচ্ছা ছিল। একটা কেনাকাটি করে আমরা আবার সমুদ্রের পাড়ের দিকে চলে এসেছি। আর আমরা কিন্তু হাতে করে জায়গা নিয়ে এসেছি এখানে বসে থাকার জন্য। তো অনেকটা তাড়াতাড়ি যেহেতু চলে এসেছি, প্রায় সাড়ে সাতটার মতো বাজে, তাই ভাবলাম এক থেকে দেড় ঘন্টা মতো বসবো। আর দেখো সবাই বসে আছে এখানে আমাদের মতো, কেউ কেউ চেয়ার ভাড়া নিয়েছে ওখানে বসে আছে। আর তোজো এখানে দেখো রাতে ওকে বালি নিয়ে খেলতে হবে, ওটাই ও আনন্দ পাচ্ছে, কিছু বলিনি, যাই হোক খেলুক। আমরাও আমাদের মতো সময় কাটাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। তারপর সমুদ্রের পাড়ের দিক থেকে একটু উঠে দেখছিলাম যে কোথায় কি বসেছে কেনাকাটা করার জন্য।
তো দেখলাম বেশ ভালোই জিনিসগুলো রয়েছে, কিন্তু অনেকটা দাম চাইছে। তাও কয়েকটা জিনিস আমরা কিনে নিয়েছি। এবার দেখতে দেখতে আমরা বাড়ির দিকে চলে যাব, যেহেতু রাতও হয়ে যাচ্ছে, বেশিক্ষণ বসবো না। আবার সমুদ্রের হাওয়াটা বাচ্চাদের লাগছে গায়ে, ভাবছিলাম হয়তো ঠান্ডা লেগে যেতে পারে, হট করে যেহেতু লাগছে। তো ভাবলাম চলো এবার বাড়ি যাওয়া যাক। আমরা দেখতে দেখতে বাড়ির দিকে রওনা দেব। তো চলো আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।